আসসালামু আলাইকুম, NF TECHNOLOGY BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি সিপিইউ নিয়ে আসছি, এটা ইনসাইড আপনাদের দেখাচ্ছি। এটাতে পাচ্ছেন Core i3 8th generation processor, 310-এর motherboard, 8 GB RAM DDR4, 256 GB SSD। এটা হচ্ছে এটার inside, 256 GB SSD, metal body, 8 GB RAM one slot, আপনি চাইলে আরও বাড়াতে পারবেন। Core i3 8 gen processor, 310-এর motherboard, একবার ফ্রেশ মাদারবোর্ড, আর বড় ফ্যানের পাওয়ার সাপ্লাই 550 ওয়াট। এটা হচ্ছে এটার সানসেট, USB 3 আছে, HDMI আছে, DVI আছে, VGA আছে। এটা পাচ্ছেন মাত্র 8300 টাকায়, মাত্র 8300 টাকায়। সাথে পাবেন 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এই পিসি দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে এবং ভিডিও এডিটিং করা যাবে। আর আপনারা কার্ড লাগিয়ে নিলে আপনি গেম খেলতে পারবেন, ফ্রি ফায়ার, PUBG, GTA 5 এর মতো গেমগুলো আপনি এটাতে খেলতে পারবেন। এছাড়া আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, ল্যাপটপ পাওয়া যায় পুরাতন, motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, CPU পাওয়া যায়। আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন, অথবা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।